বাসায় যখনই আমি চিকেন কিনে আনি সেখান থেকে কয়েক পিস মাংস আমি উঠিয়ে রাখি শুধুমাত্র এই রেসিপিটা তৈরি করার জন্য। এই রেসিপিটা এভাবে বানালে কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজা হয় আর অনেক বেশি ক্রিস্পি এবং ভিতরটাও অনেক সফট হয়। তো চলুন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে আমি মাংসগুলোকে খুব সুন্দর মতো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা এবং মরিচের গুঁড়া। এক চামচ মরিচের গুঁড়া দিলেই এখানে চলবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম, জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর আমি এখানে লবণ এবং টমেটো সস অ্যাড করে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুও দিতে পারেন, এতে স্বাদটাও ভালো পাবেন। তো সব কিছু উপকরণ আমি মেশানোর পরে এখন হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আমি মশলাটাকে চিকেনের সাথে মিশিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলাটাকে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটাকে আমি আবার একটু হাতের সাহায্যে মেখে নেব। তারপরে আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, তারপরে এক চামচ পরিমাণ আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে যতটুকু প্রয়োজন আপনার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নেব। আর একটা বাটিতে আমি এখানে পানি নিয়ে নিয়েছি। তো মশলাটা আমার ময়দার সঙ্গে মাখানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে হাতের সাহায্যে খুব আলতোভাবে এটাকে কিন্তু মাখাতে হবে। এইখানে কিন্তু খুব বেশি পরিমাণে চাপ দেওয়া যাবে না, আলতো আলতোভাবে এই চিকেনটাকে এই ময়দার মধ্যে কোটিং করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কোটিং করছি। তো প্রথমবার কোটিং করার পরে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। চাইলে কিন্তু আপনারা এই অবস্থায় প্রথমবারই আপনারা এটাকে ভাজতে পারেন। তো আমি কিন্তু প্রথমবার এটাকে ভাজবো না, এজন্য আমি এটাকে পানির মধ্যে চুবিয়ে এটাকে তারপরে আমি দ্বিতীয়বার আবার কোটিং করে নেব। এতে কি হয়, উপরের যে কোটিংটা একটু মোটা হবে এবং ভাজার পরে এটা কিন্তু খেতে খুব বেশি পরিমাণে ক্রিস্পি হবে, এক হুবহু দোকানের মতো হবে। তো এই তো দ্বিতীয়বার আমি আবার সেম কাজটাই করে নিচ্ছি। আলতোভাবে হাতের সাহায্যে আমি এটাকে চেপে চেপে তারপরে কোটিংটা করে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো কিন্তু ময়দার মধ্যে কোটিং করে নেব। তো এ পর্যায়ে কিন্তু এক্সেস ময়দাটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো কোটিং করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তো তেলটাকে আমি কিন্তু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি প্রথমেই। তারপর এখানে আমি সবগুলো চিকেন তেলের মধ্যে ছেড়ে দেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রেখে তারপরে আমাদের চিকেনগুলোকে ভাজতে হবে, কারণ এখানে যদি মিডিয়াম আঁচে বা হাই হিটে আমরা চিকেনটাকে ভাজতে চাই তাহলে উপরের যে কোটিংটা সেটা ভাজা হবে ঠিকই, কিন্তু ভিতরের চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না। তো এই তো উপরে যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি চিকেনগুলোকে নামিয়ে নিলাম। তো দেখুন পারফেক্টভাবে একেবারে দোকানের মতন, আর খেতেও কিন্তু দোকানের চাইতেও বেশি মজার চিকেন ফ্রাইটা রেডি করে ফেললাম। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন।